৯ ডিসেম্বর পার হয়ে গেলেও বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হলো না লন্ডনে। কিন্তু কি জন্য বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না? ভেতরে কোনো গুঞ্জন রয়েছে? আসলে সত্য কি? দর্শক, কয়েকদিন আগে বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান জানিয়েছেন, বেগম জিয়া লন্ডনে চিকিৎসা নিতে চান না, তিনি সর্বশেষ দেশের মাটিতেই তার চিকিৎসা গ্রহণ করতে চান। এর আগে তারেক রহমান বাংলাদেশে আসার গুঞ্জন উঠে, কিন্তু তারেক রহমান না এসে খুব দ্রুততম সময়ের মধ্যে দেশে আসেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। তিনি বিমানবন্দর থেকে নেমে সরাসরি বেগম জিয়াকে দেখতে যান। তারপর বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার সময় পরিবর্তন ও ডেট চেঞ্জ হতে থাকে। বেগম জিয়াকে বাংলাদেশের ঐক্যের প্রতীক বলা হয়। এমনকি ডক্টর ইউনূস সরকার তার জন্য স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করে দিয়েছেন। পরীক্ষামূলকভাবে এভারকেয়ার হসপিটালের উপর হেলিকপ্টারও চালানো হয়েছে। তবে কি আর বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে না? দর্শক, কি মনে হয় জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।